আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃতের পক্ষ থেকে কোরবানি করা হলে মাংস দান করে দিতে হবে কি না। চলুন আমরা জেনে নিই। অন্যান্য নফল এবাদতের মতো মৃত ব্যক্তির পক্ষ থেকে নফল কোরবানি করে তার সোয়াবের আশা করা যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাজুলান ক্বালা লিন-নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মতি ইফতালা তুলিতাত নাফসুহা ওয়া ইন্নী আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত কফালি আজরু আন আতাসাদ্দাকা আনহা ক্বালা নাআম। এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমার মা হঠাৎ মারা গেছেন, তার ব্যাপারে আমি ধারণা করি তিনি যদি কথা বলতে পারতেন তবে সদকার ওসিয়ত করতেন। আমি যদি তার পক্ষ থেকে সদকা করি তবে কি আমার এই কাজের কোনো সোয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সহিহ মুসলিম শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোরবানি করার পাশাপাশি নিজের উম্মতের পক্ষ থেকেও কোরবানি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংস শিংযুক্ত ধূসর বর্ণের এবং ছিন্ন মুস্ক মেষ ক্রয় করতেন। এর একটি নিজের উম্মতের উম্মতের যারা আল্লাহর একত্বদের সাক্ষ্য দেয় এবং তার নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে, এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার বর্গের পক্ষ থেকে কুরবানি করতে। সুনান ইবনে মাজাহ। মৃত ব্যক্তি যদি কুরবানির জন্য ওসিয়ত না করে থাকে তবে মৃত ব্যক্তির নামে দেওয়া কুরবানি নফল কুরবানি গণ্য হবে এবং এই কুরবানির গোশত নিজেরা খাওয়া যাবে, আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে। আর যদি মৃত ব্যক্তি কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে ওই ওসিয়ত পূরণের জন্য দেওয়া কুরবানির গোশত নিজেরা খাওয়া যাবে না এবং সম্পদশালী আত্মীয়দের দেওয়া যাবে না। ওই গোশত দরিদ্র এবং মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।